আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে স্বাগত জানাই নিয়মিত আরেকটি ব্লগে। তো গিলগিতের যে জাগলোটে আসছিলাম, এই সেই হোটেল, এই হোটেলে ছিলাম হচ্ছে গত দুই দিন, কারণ এখানে ওয়াইফাই স্পিড ভালো ছিল, বাকি কাজগুলো সারিয়ে নিলাম। আর আপনাদেরকে এখানে বাহিরের ভিউ দেখাই। সেই সাথে আজকে হচ্ছে শনিবার, উনিশ উনিশে এপ্রিল। আজকে বড্ড সমস্যায় আছি আমি, যাব না যাব না যাব না যাব না, কারণ যাব হলো স্কারদু, এখান থেকে প্রায় পাঁচ ছয় ঘন্টার জার্নি। তো এই দেখেন এখানকার আবহাওয়া, দেখছেন পাহাড়ের উপরে মেঘগুলি কত সুন্দর লাগতেছে, তাই না? সংকটটা এইটাই হলো যে বৃষ্টি হবে না হবে না। সব থেকে বড় চ্যালেঞ্জ, স্কারদুর আগে প্রায় একশো বিশ কিলোমিটার বা একশো কিলোমিটার আগে কোনো থাকার কোনো হোটেল কোনো কিছু না। এখন রাস্তায় যদি বৃষ্টি শুরু হয় তাহলে কি যে হবে বুঝতেছি না। তারপরে ওই ভাই যে হোটেলের যে কর্মকর্তা আছে উনি স্কারদুতে ফোন দিছে, উনি বলল যে না তেমন না, বর্তমান আবহাওয়া ভালো, রৌদ্র একটু দেখা যাইতেছে, এটা বললো আর কি। আর আপনারা আমার চেহারা তো মনে হয় দেখে বুঝতেছেন আমি এখানে একটু খাবার সংকটে আছি, স্বাস্থ্যটা একটু মন্দ হয়ে গেছে। তো যাই হোক, আশা করি আল্লাহ তাআলা সব ভালো করবে। তাহলে চলেন, আগে আমাকে হচ্ছে এখান থেকে তেল লোড করতে হবে, তারপরে নাস্তা করতে হবে, এরপরে যাই। আজকে আপনাদেরকে স্কারদু পর্যন্ত যাব। আর এই যাত্রাপথে জানি না কি হয়, কারণ আমিও প্রথমবার যাইতেছি, আমার কোনো আইডিয়া নাই। জাস্ট এখান থেকে যে একটু তথ্য পাইলাম ওইটি আর কি। তাহলে চলেন আগে রওনা দিই। सब कुछ उधर ही है। वो दरवाजा का पीछे जो हैंडल बार है ना, इसमें लगा हुआ है। हम्म, ठीक है, शुक्रिया। এখানে যে হোটেলে খাইছিলাম ওই হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, তারপরে পেট্রোল নিব, তারপরে রওনা দিব। কেমন? ওই সামনে যে সাদা পাহাড় দেখতেছেন, কালকে প্রচন্ড বরফ পড়ছে।
জি
आप कहाँ से हो?
বাংলাদেশ। আসসালামু আলাইকুম।
वालेकुम सलाम। ठीक हो?
जी अल्हम्दुलिल्लाह।
यहाँ पे क्या कर रहे हो?
यहाँ पर लोग तो आते हैं घूमने के लिए, चक्कर के लिए।
अच्छा, घूमने के लिए आए हो।
जी जी जी।
क्या खिदमत कर रहे हो?
नहीं नहीं, मैं पूरा ठीक ठाक अल्हम्दुलिल्लाह, शुक्रिया।
चाय पिला दे आपको।
नहीं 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 अल्हम्दुलिल्लाह पूरा ठीक ठाक है, कोई बात नहीं, बस दुआ दुआ में याद रखिए।
हमारे लायक कोई खिदमत हो बता दो।
আসসালামু আলাইকুম। সাধারণত আমার রুটি খাইলে সমস্যা হয়, কিন্তু এই হোটেলে রুটি খাইলাম কোনো প্রবলেম হয় নাই, এজন্য আবার এখানেই ফিরে আসলাম। আর রুটি গরম, তারা বলে হচ্ছে এগুলাকে কুরমা, ওকে চিকেন কুরমা, শসা আর হচ্ছে পাকিস্তানি পেঁয়াজ, সাথে হচ্ছে রুটি। নাস্তাটা খাইয়া তারপরে যাই পেট্রোল পাম্পে গিয়ে পেট্রোল নিয়ে তারপরে রওনা দিই, কারণ এই অঞ্চলে নাকি পেট্রোল পাম্প পাওয়া যায় না, তারপরে খুবই রুরাল অঞ্চল, এই জন্য। বিসমিল্লাহ। এক কাওয়া रोटी, दो रोटी और कुरमा।
चार सौ पचास रुपये तो आपको।
बिस्मिल्लाह। यहाँ पर पेट्रोल पंप किधर है?
ये सामने।
अच्छा, शुक्रिया। আজকের আকাশ দেখেন, আমি টেনশনে আছি, আকাশে বের হব না হব না, বের হব না হব না। চলেন মোটরসাইকেলকে আগে তেল দিয়ে নিই, তারপরে আগে যাই। বুঝতেছি না বারবার বন্ধ হয়ে যেতেছে কেন। আসসালামু আলাইকুম। इसको पूरा फुल लोड करिए ना, देखिए कितने लेते हैं।
हाँ जी, जितना लेते यहाँ पर कितना लीटर?
वही ये जो नीचे वाला
कितना? दो सौ चौवन तिरसठ पैसा।
तीन सौ
ओके, पता नहीं है, मैं तो ये नहीं देखता हूँ, बस मतलब आपको ऐसे ही पूछ रहा था।
नीचे कितना है? दो सौ चौवन।
अच्छा, এখানে পেট্রোলের প্রাইস হচ্ছে और भी लेगा ना?
फुल करूँ पूरा?
मैंने कहा फुल करिए क्योंकि मुझे बहुत लंबा सफ़र है।
वो ऑटो पे था ना।
दुई सौ चौवन।
किधर गए थे
मैं बांग्लादेश से आया,
अभी? किधर गए थे?
अभी जा रहा हूँ, स्कर्दू जा रहा हूँ, शायद यही ठीक है।
ठीक है, नहीं पूरा फिर तेरह सौ कर दूँ।
हाँ जी, तेरह सौ करें। <laughs> ठीक, बिस्मिल्लाह।
आप बांग्लादेश के हो?
हाँ जी, हाँ जी। आपको उर्दू मतलब मुझे पहले हिंदी आते थे, मैं पूरा दुनिया ही ट्रैवल करता हूँ, तो अगर हिंदी आते तो उर्दू में फ़र्क क्या है। और ये मेरा पाकिस्तान में दूसरी बार, पहली बार नहीं। तो लोगों के साथ सारा दिन बातें करते करते हिंदी ऐसी हो जाता है। पहले पहले मेरा उर्दू हिंदी उर्दू मिक्स हो जाती थी, अभी तो बेहतरीन हो गया। बट दूसरा पेट्रोल पंप पे पाँच आठ रुपया ज़्यादा थे वो दासू,
किधर? हाँ वहाँ पे
शायद वो रोड अच्छा नहीं है सिचुएशन, बट यहाँ पर बहुत कम है।
यहाँ पे टैक्स फ्री है ना, इसलिए
अच्छा, ये, ये गिलगित बल्तिस्तान में टैक्स नहीं लगते तो मतलब, और टैक्स बहुत कम। अच्छा,
कोटा है, कोटा पेट्रोल डीजल और ये गंदम।
इसके ऊपर कोटा कोटा सिस्टम। हमारे यहाँ तो बहुत बहुत शुक्रिया। मैं अभी नहीं नहीं बहुत बहुत शुक्रिया, मैं अभी नाश्ता करके यहाँ पर आया तेल लेने के लिए। शुक्रिया जी। हाँ, ওকে, আসসালামু আলাইকুম। লোক আমার ইয়ে শুই না, মানে উর্দু শুনে কনফিউজড হয়ে যায় যে বাংলাদেশি তো ঠিক আছে, তো এত সুন্দর উর্দু কিভাবে আসে আপনার? তো এখন হয়তো তারাও বুঝতেছে যে কেন। এখন পর্যন্ত দুই তিনজনের কাছ থেকে চা নাস্তার আমন্ত্রণ পাইলাম। ওই সামনে ছিল হচ্ছে হোটেল, ট্যাঙ্কটাও ফুল করে নিলাম, দুইশো চুয়ান্ন টাকা।
দুইশো চুয়ান্ন টাকা তেষট্টি পয়সা করে পার লিটার পেট্রোল। আর এটা ছিল হচ্ছে পিএসও পেট্রোল পাম্প, যেটা হলো কি যেন বলে পাকিস্তান স্টেট অয়েল, সরকারি। ও এখানে দেখা যায় আবার তালেবান টাইপের পতাকা আছে, কালিমার পতাকা। আফগানিস্তানের সেই পতাকা এখনো পর্যন্ত বিশ্বব্যাপী রেকগনাইজ হয় নাই। প্রচণ্ড ঠান্ডা রে ভাই, এখানে ঠান্ডার মাত্রা অত্যন্ত বেশি। সেই সাথে ওই সামনের পাহাড়গুলি দেখেন, ওই পাহাড়ের উপরে স্নোফল হইতেছে। কেমনটা লাগে চিন্তা করেন। আমি আসছিলাম পাকিস্তানে আফগানিস্তান থেকে যে সম্ভবত গরম শুরু হয়ে যাবে, তাহলে গরমের সময়টা ভোগ করতে পারবো, উপভোগ করতে পারবো। সেই জায়গাতে এখন আরো উল্টা ঠান্ডা, ঠান্ডা তো না, মারাত্মক ঠান্ডা শুরু হয়ে গেছে। কি যে করি বুঝতেছি না। আমি ব্যাক ফিরে যাই, কারণ এখানকার আবহাওয়া অত্যন্ত বাজে, এই আবহাওয়াতে যাওয়া সম্ভব না। তার থেকে ভালো যে আমি আজকের দিনটা অপেক্ষা করি, কালকে সকাল সকাল বের হই, সেটাই সব থেকে উত্তম হয়। এই মুহূর্তে এভাবে যাওয়াটা মনে হয় না যে সঠিক কোনো সিদ্ধান্ত। আমি আবহাওয়া চেক করছিলাম, চেক আবহাওয়া দেখাইতেছে আজকে আর কালকে লাইট রেইনি, অর্থাৎ অল্প অল্প বৃষ্টি হবে এবং আকাশে মেঘলা থাকবে আর কি। তো একটু আগে মানে আধা ঘন্টা আগে হোটেল থেকে বের হওয়ার সময় দেখলাম যে মোটামুটি ফর্সা হয়ে গেছে। এই চিন্তা করে বের হইলাম। এখন যতটা সামনে যাইতেছি ততটাই, আমি যে হোটেলে ছিলাম এই হোটেলে একটা গ্রুপ ছিল মোটরসাইকেল ট্রাভেলার, এরা সবাই দেখলাম আবার ফেরত চলে আসছে। আমি এই জিনিসটাই বুঝতেছি না যে তারা আবার ফেরত কেন চলে আসছে।
কালকে যদি আবহাওয়া ভালো থাকে তাহলে বের হব, সম্পূর্ণ শীতের কাপড় পরে তারপরে বের হইতে হবে। ওয়ালাইকুম সালাম।
बांग्लादेश भाई क्या हाल है? ठीक है।
जी ठीक ठाक।
क्या चैनल का नाम क्या है?
Nomadic Bangladesh.
Nomadic Bangladesh. बस इसमें डॉट वगैरह तो नहीं आता?
जी जी। कुछ नहीं, कुछ नहीं।
कहाँ से बाय रोड निकल रहे हो?
बाई रोड नहीं, मैं एक्चुअली अफ्रीका से फ्लाई करके आया था।
अफ्रीका से फ्लाई कर रहे हो?
जी, कराची।
बाय रोड किया है या?
हाँ, बाई रोड। मैं एक्चुअली बाईसाइकिल में ट्रैवल करता हूँ, तो मेरा साइकिल इस्लामाबाद, यहाँ पर पहाड़ बहुत ज़्यादा है, मैंने ये बाइक रेंट पे ले लिया है।
कैसा रहा एक्सपीरियंस?
बहुत अच्छा,
अल्लाह पाक आपको खुश रखे, कामयाबी दे।
शुक्रिया। मौसम सही नहीं है,
मौसम अभी भी उधर।
इवन सिर्फ मैं नहीं, वो और जो ग्रुप थे ना वो भी आ गया वापस।
हाँ,
मैंने थोड़ा देर आगे गया तो देखा, हाँ
आप स्कार्दू जा रहे थे ना? स्कार्दू से अभी मुझे कहा है वो बुरुंग नाले में रोड ब्लॉक है। बुरुंग नाला ये दरमियान में ना रोड ब्लॉक है,
ब्लॉक क्यों है?
ऊपर स्लाइडिंग हो गई है।
ओ ला हौला वला कुव्वता इल्ला बिल्लाह।
तो अभी मेरे एक गाड़ी उधर से आ रही है ना, वो कपल है,
अच्छा, हाँ, आपको यह रिहाइश करने के लिए।
रिहाइश इधर स्टे करके गए थे।
अच्छा अच्छा,
उसने मुझे कॉल किया तो उसने कहा कि यार उधर स्कार्दू में सही बारिश हो रही है, आप पता कर लो। तो मैंने मालूमात किया तो कहते बुरुंग नाले में ब्लॉक है।
हाँ वो वो, वो यहाँ पर और एक लड़का है ना, उन्होंने भी फ़ोन किया, कह रहे हैं कि अभी तो थोड़ा धूप निकल रहा है, बट अभी आपने कह रहे हैं कि रोड बंद है। मैं अच्छा हो गया, मैं यहाँ से तीन चार किलोमीटर आगे गया था।
चलो ये अच्छा किया है।
यहाँ पर मोटरसाइकिल का कोई मैकेनिक है ना?
हाँ, क्या काम है?
मोटरसाइकिल का मैकेनिक, बस इसको दिखाना है कि मोटरसाइकिल ठीक ठाक सही है और कोई काम है, क्योंकि रूरल एरिया में क्या और फंस जाएंगे। मैं फंस गया था, मेरा ट्रक का पंचर भी हो गया था। वो वो अच्छा मैकेनिक।
वो है, उसको इधर बताओ कि भाई वसीम भाई ने भेजा है इस होटल वाले ने।
अच्छा अच्छा,
आप उसको बताओ, इसका जो जो काम है सामान उतारो पहले आराम के साथ।
जी जी। वो वो भाई कहाँ पर, उनको मैं सामान दे देता हूँ, वो शायद रूम पे लेके जाते।
ठीक है ठीक है, मसला नहीं है, मैं ले जाता हूँ।
अच्छा अच्छा, मैं बस मोटरसाइकिल को दिखा के आ रहा हूँ, अगर सब सही चले तो अल्हम्दुलिल्लाह। পাকিস্তান ভ্রমণের সবথেকে ভালো সবথেকে ভালো যে জিনিসটা সেটা হলো যখন আপনি কাউকে কিছু বলবেন, আরে না সমস্যা না, আপনি আমাদের মেহমান, তো এই জিনিসগুলো অত্যন্ত ভালো লাগে। এখন আমি আমার মোটরসাইকেলটাকে একটু মেকানিক দেখাই যে সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, আর যদি না থাকে তাহলে আর একটু ঠিক করে নিব, কারণ অত্যন্ত রুরাল প্লেসগুলোতে ভ্রমণ করতে গেলে আগে ভালো হয় যদি মোটরসাইকেলটাকে একটু দেখাইনি। আসসালামু আলাইকুম। মেকানিক কোন है?
अच्छा अच्छा, काम कर रहे हैं। ओ, ये दो भाई मैकेनिक। अच्छा अच्छा ঠিক। মেকানিক ভাই বলল যে সব ঠিক আছে, কোনো সমস্যা নাই, চলতে পারবো। আর মাঝে মধ্যে স্লো হয়ে যায়, এটার কারণ হলো ইঞ্জিন গরম হয়ে যায়, এই জন্য। দেখা যাক, যদি ভালো চলে তাহলেই ভালো। বিসমিল্লাহ। হ্যাঁ, এখন আওয়াজ অত্যন্ত ভালো লাগতেছে। হুম। अच्छा भाई, कभी कभी ऐसे बंद हो जाता है क्यों? कभी कभी बंद हो जाता है, मतलब हमेशा नहीं है। ঠিক আছে, চলেন তাহলে আজকে আপাতত থাকি। फिर फिर से बंद हो गया ये, ऐसे स्टैंडिंग नहीं रहते। अच्छा अच्छा, मैं स्टैंड करके ऐसे न्यूट्रल में रख के देखता हूँ। पहले ठीक थे, शायद कहीं पे मैकेनिक मतलब। স্টার্ট করো। আমি রুমে চলে আসছি। প্রথমে এই ভিডিওগুলো দেখেন, যেগুলো হচ্ছে আফগানিস্তান থেকে শফিক ভাই পাঠাইছে, তারপরে ছবি, আর তারপরে আপনাদের সাথে কথা বলতেছি ভিডিওটা দেখার পরে।
सलाम अलैकुम मसूद भाई, ईद मुबारक। कैसे हो, हाल कैसे, ठीक हो, कैसे हो? अभी देख रहे हो मसूद भाई, अभी ईद का हमल का सीज़न देखो, अभी फूलों को देखो, इसको हम गुल लाला बोलते हैं। ए, हमारे गांव में बहुत होता है, ए, अंगूर का बाग में होता है बहुत ज़्यादा। अभी देख रहे हो, देखो सब फूल अभी बहुत कम है, एक बीस दिन और बहुत ज़्यादा होता है। सलाम अलैकुम मसूद भाई, good bye, see you bro.
ډېر حرامزاده یې.
شاگردای استاد شفیع خوب هستین؟ جور هستین؟
شکر از خلیفه.
خلیفایش خلیفایش سلیمان خلیفه، خلیفه ادریس،
باش نیست. خلیفه اینا جور شد توزالتان بخیر فهمیدی؟ آه چشمای ما روشن، چشمای ما روشن.
بخیر، توکل بخیر.
مبارکی باشد میگیم بازم.
زنده باشی، زنده باشی.
خلیفه پخته شد تا چطور بودی؟ پیسه را خلیفه به اجازه جنت تو که ما قرضدار خیلی شدیم. صافای تو پیسه را تا گفت من این هفتصد هشتصد تا بگیر. ما ایره به مو خاطر نگاه کردم. ها؟ گفت شنار شله ما این که سلطانی کلشون.
আশা করি দুইটা ভিডিও দেখছেন, যেটা আফগানিস্তান থেকে শফিকুল্লাহ ভাই পাঠাইছে। এখন আপনাদেরকে বলি যে আপনি যদি একজন ফুল টাইম ট্রাভেলার হইতে চান, ফুল টাইম ট্রাভেলার এরকম না যে আপনি একটা দেশে গেলেন, ঘুরলেন, ঘুরে আইসা এই হার্ড ডিস্ক ভরে ভিডিও নিয়ে আইসা আপনি আবার বাসায় চলে আসলেন, গিয়ে তারপরে এডিট করে এই মনে করেন আপনি আপলোড দিতে থাকেন, ওই রকম ট্রাভেলারের কথা বলি না। অথবা আরেকটা ট্রাভেলার আছে যারা হচ্ছে আপনার স্পেসিফিক্যালি ট্যুরিস্ট স্পটে যায়, তারপরে হলো আপনার মার্কেট ইত্যাদি ধরনের ট্রাভেল করে, ওই রকম ট্রাভেলার না। মানে আমার মতো যারা ফুল টাইম, মানে আমি আজকে তো প্রায় নন স্টপ তিন বছর যাবৎ ভ্রমণে আছি, তিন বছরে আমি আর এখনও বাংলাদেশে ব্যাক করি নাই, জাস্ট ভ্রমণ করেই যাইতেছি। এবং মনে করেন আপনার যে কোনো মুহূর্তে যে কোনো স্থানে গিয়ে অ্যাটাচড হওয়া, এরকম ট্রাভেলার যদি হতে চান না, তাহলে আমার এই বিষয়টা আপনি বুঝতে পারবেন। কালকে রাতে আমি হঠাৎ করে কি যেন একটা কারণে আমি আমার ফেসবুক পেজের মেসেঞ্জার চেক করছি, পরে হঠাৎ করে তাকায় দেখি যে মোস্তফার মেসেজ আইসা রয়েছে। ওখানে বলতেছে আর কি যে বিলাল প্রায় আজকে থেকে প্রায় চার মাস আগে, সঠিক জানা নাই যে কবে, আমি মোস্তফাকে মেসেজ দিছি যে যখন সম্ভব হয় তখন আমাকে কল দাও। আর মোস্তফার সাথে আমি একটু রাগী ছিলাম, এই জন্য আমি তার সাথে অতটা কন্ট্যাক্টে যাই নাই, কারণ ওর জীবনে আমি পরিবর্তন করার জন্য ওকে সাহায্য করছিলাম, বাট ও আমার সাথে মিথ্যা কথা বলছিল। এমনিতেই গরিব মানুষ, এতিম, মনে করছিলাম যে কিছু একটা করে দেয় জীবনে পরিবর্তন আসবে না। ওমা, ও আমার সাথে মিথ্যা কথা বলছে, এই জন্য একটু রাগ হয়েছিলাম। কিন্তু কালকে এই বিলালের এই ঘটনা শোনার পরে আর ভালো লাগে না। কালকে রাতে আমার চোখে পানি চলে আসছে যে ছোট্ট ছেলেটা রেখে আসলাম আর সে আজকে আমাদের মধ্যে নাই, দুনিয়া থেকে চলে গেছে। তো আপনি যখন পৃথিবী এরকমভাবে ভ্রমণ করবেন তখন আপনি বুঝতে পারবেন। এই যে ভিডিওতে দেখছেন শফিকুল্লাহ ভাই ভিডিও পাঠাইছে, বলতেছে যে ভাই আমাদের এখানে ফুল টুল চলে আসছে, আমাদের এখানে সবকিছু সবুজ হয়ে যাইতেছে, তুমি দ্রুত আইসা পড়ো, আইসা তোমার খুব মিস করতেছি। প্রায় সময় আমার মেসেজ দিব। তারপরে শফিকুল্লাহ ভাইয়ের যেই ভাই ছিল উনি চলে গেছে যে বুলগেরিয়া। আসলে আফগানিস্তানে মূলত অধিকাংশ ইয়াং যুবক যারা আছে তারা নিজ দেশ থেকে চলে যাইতেছে, কারণ ওখানে কিছু নাই ভাই। আসলে আফগানিস্তানের জীবন ফিউচার বলতে কিছু নাই। তো ওনার ছোট ভাই বুলগেরিয়া চলে গেছে, ওনার ছোট ভাইকে পাঠানোর জন্য অনেক কিছু, আবার এখানে গিয়ে নাকি ক্রিমিনালরা তাদেরকে তার ভাইকে কিডন্যাপ করছিল। পরে আবার শফিকুল্লাহ ভাইয়ের গাড়ি, বাড়িঘর, জমি টমি বিক্রি করে টাকা পাঠায় বাইকে ছুটাইতে হয়েছিল। এরকম ঘটনা ঘটছে। সবশেষ ওনার কাছে যা ছিল সেটা হচ্ছে যে আমি যে রেস্টুরেন্টে গেছিলাম ওই রেস্টুরেন্টে ওনার ছিল, ওইটা মালিক এসে নিয়ে নিছে। আমি যখন তখন রফিকুল্লাহ ভাইয়ের সাথে দ্বিতীয় দিনই হঠাৎ করে এসে বলতেছে যে এই মুহূর্তে দোকান ছাড়তে হবে। শফিকুল্লাহ ভাই প্রায় কান্না করার মতো অবস্থা হয়ে গেছিল ওনার। পরে বেচারা অনেকটা ভাঙ্গে পড়ছিল। আমি ওনাকে যত দূর করার দ্বারা আমি আমি আমার নিজের পক্ষ থেকে কইরা আসছি। তো দেখছি ভাই পৃথিবীতে জীবনটা এরকমভাবে যখন মানুষের কাছ থেকে দেখবেন, যখন মানুষ এরকম অবস্থা হবে তখন আপনিও মানে সহ্য করতে পারবেন না। তো এই যে দেখেন রেবেকা আপু, মোস্তফা বলি, এখানে এই যে পাঞ্জাবে মাহিনদের বাসার কথা বলি, তারপরে আরো কত কত মানুষের সাথে আমি প্রতিনিয়ত মিশতেছি। তার মধ্যে যখন কেউ আপনাদের সাথে চলে যাবে না তখন কতটা খারাপ লাগবে সেটা একমাত্র আপনি আমার মতো ট্রাভেলার হইলে বুঝতে পারবেন। যাই হোক, আপনারা বিলালের জন্য দোয়া করেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। আর সেই সাথে দেখতেই পাচ্ছেন আবহাওয়া, এই যে রাস্তা কাদা পানি হয়ে গেছে, এই বৃষ্টি পড়তেছিল আবার বৃষ্টি চলে গেছে। এখন যতক্ষণ পর্যন্ত মনে করেন আপনার আবহাওয়া সঠিক না হবে, সম্ভবত আগামীকাল নয়তো পরশু গিয়ে পরিষ্কার হবে আর কি। এক দুই দিন পরে আপনাদের সাথে হয়তো দেখা করতে পারি অথবা আগামীকালকে করতে পারি, দেখা যাক। রোডটাও তো বন্ধ হয়ে গেছে, তো এই জন্য মনটাও ভালো নাই আর কি সব কিছু মিলে। শফিক ভাইয়ের কথা দিছিলাম যে ওনার সাথে গিয়ে কুরবানির ঈদ করব, কিন্তু আমার দুইটা দেশ অলরেডি প্ল্যান করা আছে, দোনোটা দেশেরই ভিসা নিয়ে অনেক টাফ। এখন বুঝতেই পারেন বাংলাদেশে পাসপোর্ট, বললাম না যে যারা ভ্রমণ করে তাদের মধ্যে যদি তাদের কাছে যদি একটা স্ট্রং পাসপোর্ট থাকে তাহলে সে পৃথিবীতে সবথেকে বড় লাকি। কিন্তু যদি মনে করেন আপনার পাসপোর্ট দুর্বল হয় তাহলে সব থেকে বড় ব্যাড লাক আপনার। এই জন্য মানে অনেক চ্যালেঞ্জে আছি, দেখি আল্লাহ তাআলা হয়তো ভালো কিছু করবেন। ঠিক আছে, না এই একটা ছোট্ট ভিডিও বা ব্লগ যেভাবেই দেখেন এটা থেকে বিদায় নিই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।